আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা কত দিনের বাচ্চা দিয়ে ফার্মটা শুরু করছি। আমরা মূলত একদিনের বাচ্চা দিয়ে, একদম একদিনের বাচ্চা দিয়ে ফার্মটা স্টার্ট করছিলাম। এখন আমাদের বাচ্চার বয়স আজকে 1 মাস 2 দিন মেবি। দেখেন আমাদের বাচ্চাগুলা অনেকটা বড় হয়ে গেছে। পাট পাট করে রাখছি, কারণ আমাদের এই বাচ্চাগুলার একটু প্রবলেম হয়েছিল বলতে আপনার ভাইরাস আক্রমণ করছিল আর হজম শক্তিটা একটু কম কম ছিল, যার কারণে আপনার গলাটা একটু ফুলে গেছিলো। এই জন্য বাচ্চাগুলোকে আলাদা করা হয়েছে। আর বাচ্চাগুলোকে আমরা নিচে নামাইছি। কিছু বাচ্চা পানিতে আছে, আবার কিছু বাচ্চা ফার্মের নিচে আছে। দেখেন এই বাচ্চাগুলো একটু অসুস্থ ছিল, এই জন্য আর কি নামানো হয় নাই আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন সবগুলো বাচ্চাই সুস্থ আছে। তারপরেও নামাইতেছি না, দুই একদিন ওদেরকে এখানেই রাখবো। আরও কিছু ওষুধ আছে, ওষুধ খাওয়াতে হবে দুই একদিন, এই জন্য বাচ্চাগুলোকে এখানে রাখছি। আমরা মূলত একদিনের বাচ্চা দিয়ে এই ফার্মটা স্টার্ট করছিলাম। 600 বাচ্চা নিয়ে আসছিলাম আমরা, ওইখান থেকে 40টা বাচ্চা মারা গেছে। আমাদের ভুলের জন্যই মারা গেছে, কারণ আমরা ঠিকমতো ব্রডিংটা করতে পারি নাই। আমরা নতুনভাবে শুরু করছি তো, নতুন, এই জন্য অত কিছু বুঝতে পারি নাই আমরা, যার কারণে 40টা বাচ্চা মারা গেছে। আমাদের চিন্তা ছিল যে আমরা 3 মাস বা 2 মাস এরকম বাচ্চা দিয়ে ফার্মটা শুরু করব, কিন্তু আমরা আবার প্ল্যানটা চেঞ্জ করে ফেলছি যে আমরা প্রথমে 500 বা 600 একদিনের বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা দিয়ে আমরা শুরু করব। কিছু বাচ্চা রেখে দেবো, কিছু বাচ্চা সেল করে দেবো, সেল করে আবার বাচ্চা নিয়ে আসবো, যাতে আমরা বুঝতে পারি যে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত বাচ্চাকে কখন ওষুধ খাওয়ানো লাগে, ভ্যাকসিন দেওয়া লাগে, কীভাবে পরিচর্যা করা লাগে, কীভাবে ব্রডিং করা লাগে, এগুলো আমরা নিজেরাই শিখবো। এই জন্য শিখবো বলে আমরা হচ্ছে একদিনের বাচ্চা নিয়ে আসছি, যাতে নেক্সট টাইম আমাদের কোনো প্রবলেম না হয়। আলহামদুলিল্লাহ আমরা এখন আপনার যখন নেক্সট স্টেপে যখন আমরা বাচ্চা তুলবো বেশি করে, তখন আর এইভাবে বাচ্চার মারা যাবে না, কারণ আমরা বুঝতে পারছি যে বাচ্চাকে কখন ভ্যাকসিন দেওয়া লাগে, কখন ওষুধ খাওয়ানো লাগে, কীভাবে পরিচর্যা করা লাগে, বিশেষ করে একদিনের বাচ্চা নিয়ে আসলে কীভাবে ব্রডিংটা করা লাগে, এটা আমরা খুবই ভালোভাবে বুঝতে পারছি। এখন আমাদের আর বাচ্চার নেক্সট টাইম থেকে আল্লাহর রহমতের বাচ্চাগুলো আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, আমরা বুঝতে পারছি। আর আপনারা হচ্ছে যারাই ফার্ম শুরু করবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন বা ফার্ম শুরু করতে ইচ্ছুক আছেন, আপনারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন, কারণ একদিনের বাচ্চা দিয়ে শুরু করলে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, আপনার 2 মাস বা 3 মাসের বাচ্চা দিয়ে শুরু করলে অত কিছু আপনারা বুঝতে পারবেন না, কখন বাচ্চাকে হাঁসকে ভ্যাকসিন দেওয়া লাগে, A to Z, খাদ্য তালিকা, পরিচর্যা, এগুলো অতটা বুঝতে পারবেন না। এই জন্য আপনারা যারা ফার্ম শুরু করতে চান বা ফার্ম করতে ইচ্ছুক, আপনারা একদিনের বাচ্চাই নিয়ে আসবেন, একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন। হ্যাঁ, দেখেন আমাদের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে এখন।
1 মাস 2 দিন মেবি বয়স আজকে। খুবই খুবই চঞ্চল বাচ্চাগুলা, গ্রোথটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা আর 20-25 দিন পরে এখান থেকে আমরা 400 বাচ্চা সেল দিব, আর বাকিগুলো রাইখা দিব। আর 400 বাচ্চা সেল দেওয়ার পরে আমরা আরও আপনার 2000 প্লাস বাচ্চা নিয়ে আসব। এভাবে স্টেপ বাই স্টেপ আমরা ডিম পাড়ার জন্য রাখতেছি, আর সেল করে আমাদের কিছু ক্যাশ ক্যাপিটালের ইয়ে আছে, প্রয়োজন আছে, কারণ আমরা অনেক কষ্ট করে ফার্মটা দিছি, আমাদের ক্যাশ ক্যাপিটালই শর্ট ভাই। এই জন্য আমরা এখান থেকে কিছু বাচ্চা সেল দিয়ে দেবো। আপনারা যারা নিতে ইচ্ছুক, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ডিম পাড়ার জন্য এটাই রাজা। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফার্মে এসেও ডিরেক্টলি কথা বলতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্টেপ আমাদের তৈরি করে দিবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা ভালো কিছু করতে পারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।